নতুন মৌসুমের শুরু থেকেই দারুণ ফর্মে আছেন কিলিয়ান এমবাপ্পে। তার হ্যাট্রিকেই এবার চ্যাম্পিয়ন্স লিগে দুর্বল প্রতিপক্ষ কায়রাত আলমাতিকে 5-0 ব্যবধানে উড়িয়ে দিয়েছে রিয়েল মাদ্রিদ। একই দিনে হারের হতাশা দেখেছে ইংলিশ জায়ান্ট লিভারপুল। ভিক্টর ওসিমেনের একমাত্র গোলে তুরস্কের ক্লাব গালাতাসারে তাদের হারিয়েছে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় ম্যাচ ডে শুরু হয়েছে গতকাল মঙ্গলবার। ঝাবি আলোনসোর দল রিয়েলকে এই ম্যাচটি খেলতে পাড়ি দিতে হয়েছে 6500 কিলোমিটার। শক্তি সামর্থ্য সহ সব দিক থেকেই কায়রাত আলমাতির সঙ্গে তাদের লড়াইটা ছিল চরম অসম। ফলে তাদের মধ্যে অনেকটা একপেশে ম্যাচই হয়েছে। এমবাপের হ্যাট্রিক ছাড়াও লস ব্লাঙ্কোসদের পক্ষে একটি করে গোল করেন এদুয়ার্দো কামাভিঙ্গা ও ব্রাহিম দিয়াজ। লম্বা পথ ভ্রমণ করে আসা রিয়েলকে অবশ্য ম্যাচের শুরুতে কিছুটা নড়বড়ে দেখা যায়। শুরুতেই গোল পাওয়ার দ্বারপ্রান্তে ছিল স্বাগতিক আলমাতি, কিন্তু তাদের ফরওয়ার্ড দাস্তান সাতপায়েভ হেড দিয়েছেন গোলরক্ষক থিবো কোর্তোয়ার হাতে। এরপর অবশ্য রিয়েলের আক্রমণের ধার বাড়ে। মিনিট তিনেক পর ভিনিসিয়াস লক্ষ্যভ্রষ্ট শট নেন এবং 20 মিনিটের পর এমবাপ্পের কোনাকুনি শট আলমাতি গোলরক্ষক ঝাঁপিয়ে ঠেকান। 25 মিনিটের প্রথম গোলও আসে ফরাসি তারকার পা থেকে। ফ্র্যাঙ্কো মাস্তান্তুয়ানোকে ফাউল করায় রিয়েল পেনাল্টি পায়। সফল স্পটকিকে স্কোরশিটে নাম তোলেন এমবাপ্পে।